তো হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন, আল্লাহ রসুলের একজন স্ত্রী, তার স্বামী মারা গেল। স্বামী মারা যাওয়ার পর তিনি হাই হুতাশ করে কিছুটা কান্নাকাটি করবেন, এটাই তো স্বাভাবিক, আপনারা কি বলেন? স্বামী মারা গেছে, এখন কান্নাকাটি করবে। ঠিক এমন সময় আল্লাহর রসুল বললেন যে উম্মে সালামা, কেঁদো না, যদি না কেঁদে ধৈর্য ধারণ করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে এর চেয়ে উত্তম জিনিস দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। হযরত উম্মে সালামা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? রসুল বললেন, বিপদে দাঁড়াইয়া যাও, সালাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুসিবত থেকে উদ্ধার চাও। আল্লাহ তাআলার কাছে দাঁড়াইয়া নামাজ পড়লেন। তিনি বলেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিছুদিন পর আল্লাহর রসুলের জন্য, রসুলের স্ত্রী হওয়ার জন্য আমার নিকট প্রস্তাব এসে গেল। সুবহানাল্লাহ। পৃথিবীতে রসুলের স্ত্রী হওয়ার চেয়ে উত্তম আর কি হতে পারে? একজন নারী যখন স্বামীর মৃত্যুতে ধৈর্য ধারণ করে ডাক দিয়েছেন কাকে? আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল ব্যক্তির সাথে কে থাকেন? আল্লাহ। এমনই ভাবে আরেক সাহাবিয়া নারী মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার একটা ছোট বাচ্চা আছে। হেকায়াতে সাহাবা নামক কিতাবের মধ্যে এসেছে যে মাত্র ছোট বাচ্চাটাকে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বংশের গোষ্ঠীর সবাই এখনো কাফের এবং মুশরিক, সবাই তাকে বলতেছে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো না, কারণ ইসলাম ধর্মটা হলো কুলক্ষণ। যারাই ইসলাম ধর্মের মধ্যে গিয়েছে তারাই একেবারে নিঃশ্বাস হয়ে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। ভাই কিভাবে নিঃশ্বাস হলো? কয়, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যে ব্যক্তিটা মদিনার মধ্যে মক্কার মধ্যে সবচেয়ে ধনী, সে ইসলাম ধর্ম গ্রহণ করার পর মুহাম্মদ তাকে এমন এমন কথা বলে, সে তার ধন সম্পদ সবকিছু ইসলামের জন্য ব্যয় করে একেবারে ফকির হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। যেমন হযরত আবু বকর সিদ্দিক সব সম্পদ ইসলামের জন্য দিয়ে দিয়েছেন, খাদিজাতুল কুবরা সব সম্পদ ইসলামের জন্য দিয়ে দিয়েছেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ ধনী সব সম্পদ ইসলামের জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সব সম্পদ ইসলামের জন্য দিয়ে ফকির হয়ে যায়। সুতরাং ইসলাম হলো একটা কুলক্ষণ ধর্ম, এই ধর্ম গ্রহণ করো না। তারপরও আল্লাহর রসুলের ডাকে সাড়া দিয়ে মহিলা পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম ধর্ম গ্রহণ করছে, পরের দিন তার সন্তানটা মারা গেছে। ইন্না লিল্লাহ বলেন। কত বড় বিপদ। সবাই বলল যে মাত্র তোমারে বললাম এই ইসলামে যায় না, ইসলামে গেলেই যত কুলক্ষণ আছে তোমারে ধরবো। এত মাসুম বাচ্চাটা, এই যে একটা পাপ করছো, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে তুমি ইসলাম ধর্মে চলে গেছো, এই জন্যই আল্লাহ তোমারে গজব দিয়া তোমার সন্তানটা নিয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। সে ধৈর্য ধারণ করলো।
সে সাহাবীদের কাছে জিজ্ঞেস করলো, তোমাদের রসুল বিপদ হলে কি করতে বলে? মহিলাকে সাহাবীরা বলল, রসুল আমাদেরকে বলে বিপদ আসলে, মুসিবত আসলে সালাতের মধ্যে দাঁড়াইয়ে যাইতে, নামাজ আদায় করার জন্য বলে, আর ধৈর্য ধারণ করতে বলে। মহিলা কাঁদলেন না, সে নামাজ আদায় করলো, আল্লাহর কাছে দোয়া করে বলল, আল্লাহ, সবে মাত্র দিন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সন্তানটা মারা গেছে, এখনো সংবাদ সবার কাছে পৌঁছে নাই, মানুষ আমাকে নিন্দা করছে, আপনার সত্য ধর্ম ইসলামকে নিন্দা করছে, আপনার রসুলকেও নিন্দা করছে এবং গালি দিচ্ছে, সুতরাং আপনার পক্ষ থেকে উত্তম ফয়সালা করে দেন। কিতাবের মধ্যে হেকায়াতে সাহাবার ঘটনা এনেছে যে মহিলা মোনাজাত শেষ করে যখন জায়নামাজটাকে গুছা গুছাচ্ছিল, ঠিক এমন সময় দেখলো পিছন দিক থেকে মৃত সন্তান তাকে মা বলে ডাক দিল। সুবহানাল্লাহ।